দেখুন আমার লিভার আর পেঠা, মানে স্টমাক আর পেঠার, স্টমাক আর লিভারের ঝোল রেডি। ঝোল করেছি, ভাত দিয়ে খাবো তো সেই জন্য, রুটি দিয়ে খেলে শুকনো শুকনো করতো। এরপর থেকে উপর থেকে ছড়িয়ে দেবো আমি এই ধনে পাতা। রেডি হয়ে গেছে এবার আমার স্টমাক লিভারের ঝোল, লাল লাল ঝোল একদম। দেখুন এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম স্টমাকগুলো কেটে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর একটা খালি লিভার নিয়েছি ব্যাস। আর এখানে তারপরে চলে যাবো আমি মশলা কাটবো। এই মশলা আলু পেঁয়াজ সব কেটে নেবো, আলুগুলো ছুলে নেবো ভালো করে, ছুলে নিয়ে কেটে নেবো। ছোটো দুটোই আলু দেবো, ছোটো ছোটো দুটো আলু, বেশি আলু দেবো না। অনেক দিন পর আজকে বানাচ্ছি, আপনার সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, তো welcome back to my channel Khukumoni ক্রিয়েশনে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে রান্না করছি একটু, দেখি যখন রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই আলু কাটে নিলাম, পেঁয়াজটাও কেটে নেব। পেঁয়াজটা একদম চপ করে নেবো, বড় বড় টুকরো করে রাফলি চপ করে নেবো, করে নিয়ে মিক্সারে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো এখন মশলা। মশলার মধ্যে আছে ধনে জিরা,
धनिया, ये जीरा पाउडर, ये लाल मिर्च पाउडर, ये हल्दी powder, सब पूरा मैं इसमें डाल दूँगी।
হলুদ, লঙ্কার গুঁড়ো একটুখানি রঙের জন্য, Kashmiri red chilli powder সবটা দিয়ে দেবো ওর মধ্যে। তারপরে দিয়ে দেবো এখানে বাটা আছে আদা রসুন টমেটো, এর মধ্যে বাটা আছে, এটা দিয়ে কাঁচা লঙ্কা সব বাটা আছে, ওটা এক চামচ ভরে দিয়ে দেবো।
और डाल दूँगी ये पेस्ट है, इसमें सब अदरक लहसुन मिर्ची टमाटर सब है। एक चम्मच भर के डाल दिया
সবগুলো দিয়ে একসঙ্গে মিক্সিতে আমি পিষে নেব। তারপর দেবো 2 চামচ দই।
और डाल दूँगी इसमें मैं
দইটা মাস্ট, দই না দিলে একদমই টেস্ট হবে না।
दही।
এটা শুকনো শুকনো করলে আরও ভালো লাগে, কিন্তু আমি ভাত দিয়ে খাবো তো সেই জন্য আমি একটু ঝোল ঝোল করবো আজকে।
अब इसको मैं पीस लूँगी।
পিষে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে তেল। তেলটা ভালো করে গরম হবে, দিয়ে দেবো একটুখানি নুন। নুনটা দিয়ে আলুগুলো একটু ভাজা করে নেবো। অল্প একটু হলুদ দিয়ে দেবো, তাহলে আলুগুলো রঙগুলো বেশ ভালো লাগবে।
আলু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি দুটো তেজপাতা দিয়ে এই মশলাটা দিয়ে দেবো, যে বাটা মশলাটা করেছি সব মশলা দিয়ে দেবো। মশলাটা ভাজা করে নেবো ভালো করে। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। অল্প একটু ভাজা হয়েছে, এবার আমি বেশি একদম ভালো ভাজা হয়নি, এবার আমি দিয়ে দেবো এই স্টমাক, একটাই লিভার আছে আর বাকি সব স্টমাক দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর এটাকে আমি ভালো করে কষাবো। এখন এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো। গ্যাসটা করে দেবো স্লো। কতটা ভাজা হয়েছে একদম দেখো। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলা। এটা বাড়ির থেকে আনা গরম মশলা, সানরাইজ। এখন এটাকে ভালো করে মিশিয়ে দেব, মানে ভালো করে কষাতে হবে এটাকে, এখনো হয়নি, আরও কষবে। আবার ঢেকে দেবো। 4-5 মিনিট হয়ে গেছে, এটা স্লো আছে রেখেছিলাম। দেখো মশলাটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর একটু করব, এমনি ঢাকনা না লাগিয়ে আর একটু ভাজবো। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে কি করব, কুকারের মধ্যে ট্রান্সফার করব।
কুকারে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জল। জলটাকে আমি গরম করে নেবো একটু। এই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু ঝোল হবে সেই জন্য গরম জল দিলাম, আর সেদ্ধও হবে। এটা ভালো করে মিশিয়ে এটা কুকারে বসিয়ে দেবো। মিশিয়ে দিচ্ছি এটা কুকারে। আর এর মধ্যে দিয়ে দেবো এই আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে মিলিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, 2-3টা সিটি হবে, তারপর বন্ধ করে দেবো। দেখুন আমার লিভার আর পেঠা, মানে স্টমাক আর পেঠার, স্টমাক আর লিভারের ঝোল রেডি। ঝোল করেছি, ভাত দিয়ে খাবো তো সেই জন্য। রুটি দিয়ে খেলে শুকনো শুকনো করতো। এরপর থেকে উপর থেকে ছড়িয়ে দেবো আমি এই ধনে পাতা। রেডি হয়ে গেছে এবার আমার স্টমাক লিভারের ঝোল, লাল লাল ঝোল একদম। এটা রুটির সঙ্গেও খেতে পারবেন আর ভাতের সঙ্গেও খেতে, যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে খেতে পারবেন। চলুন, কেমন লাগলো আমার রেসিপিটা? আপনারা খান নাকি সেটা, অনেকে খায় অনেকে খায় না। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। চলুন, বাই বাই, thank you.